আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে দেখেন সব মাটির পাত্র নিয়ে নিয়েছি আজকে। আমার মাটির মাটির প্লেট, মাটির বাটি, আর হচ্ছে মাটির একটি মগ, আর মাটির জগ। আপনারা সবাই জানেন মাটির জগের মধ্যে পানি কিন্তু প্রচুর ঠান্ডা থাকে। এই যে এইটার মধ্যে কিন্তু প্রচুর ঠান্ডা পানি। আর আজকে নিয়েছি সবজি, এখানে সবজি, আর এখানে আছে ডাউল, বিশাল সাইজের কই মাছ। বন্ধুরা, আপনারা সবাই জানেন আমার ছাদ বাগানে কিন্তু শিং মাছ আর কই মাছ চাষ করছি। আগামী সপ্তাহে সকল কই মাছ এবং শিং মাছ ধরে ফেলবো এবং সব বিক্রি করে দিব। বিক্রি করে নতুন মাছ আমরা ছাড়বো। যাই হোক, আমি একটু দেখাচ্ছি আপনাদের কই মাছগুলো, খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছাদ বাগানের কাঁচামরিচ, প্রচন্ড ঝাল বন্ধুরা।
টাইম শেষ, টাইম শেষ।